কুড়িতে বুড়ি নয়, বরং বুড়ির পরে একটা মেয়ে নারী হওয়া শুরু হয়। মেয়েরা ছোট ছোট বিষয় নিয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। মেয়েদের জীবনে স্বামী হলো সেই রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালো, আর স্বামী যদি ভেজাল হয় তাহলে জীবন শেষ। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা বেশি দরকার, শুধু টাকার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য, বেঁচে থাকার জন্য, একটা পরিচয়ের জন্য। মেয়েদের জীবন বয়সটা কুড়ি পেরোলেই পাশের বাড়ির কাকিমার কাছে, আত্মীয় স্বজনের কাছে তুমি বুড়ি, তুমি চুপচাপ থাকো, মেয়েটা অহংকারী, কম কথা বলো, বলবে ভাব নিয়ে থাকো, বেশি কথা বললে বলবে অতিরিক্ত বাচাল। বিয়ে নিয়ে মা বাবার থেকে পাড়া প্রতিবেশী আত্মীয় চিন্তা বেশি। এত লেখাপড়া করে কি হবে, লেখাপড়া করে মেয়েরা কি করেছে, মেয়েদের বিয়ে দিয়ে দিলে সংসার করবে। বেশি সাজুগুজু করলে বলবে নিঘাত কোনো ছেলের প্রেমে মেয়েটি পড়েছে। একটু রোগা হলে বলবে মা বাবা বোধহয় কিছুই খাওয়ায় না। আবার একটু মোটা হলে বলবে এই মেয়েকে কোনো দিন কোনো ছেলেই বিয়ে করবে না। আজকালকার ছেলেরা মোটা মেয়ে একদমই পছন্দ করে না। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত এবং চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, আর চোখ যদি কাঁদে তাহলে হাত সেই চোখের জল মুছিয়ে দেয়। একটা কথা কি জানো, মেয়েরা সত্যি লোভী, কারণ তারা ভালোবাসার কাঙাল। মেয়েরা সত্যি স্বার্থপর, কারণ সে তার ভালোবাসা কারোর সাথে ভাগ করতে চায় না। মেয়েরা সত্যি মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বুঝতে দেয় না। মেয়েরা আসলে অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে যায়। প্রত্যেকটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো যতক্ষণ সে চুপ করে মুখ বুজে সব কিছু সহ্য করবে। পৃথিবীর সবচেয়ে বড় সস্তা কাজের লোক হচ্ছে বাড়ির বউ, <laughs> যাকে সারা জীবন ভুল বোঝানো হয় সে ওই ঘরের মালিক। সুন্দরী নারী আর কম রোজগারের পুরুষকে শুধুমাত্র উপন্যাস কিংবা কবিতায় ভালোবাসা যায়, কবিতাতে। বাস্তবে এদের অস্তিত্ব নেই বললেই চলে। সময় বদলায়, মানুষ বদলায়, সব কিছু বদলায়, শুধু বদলায় না মায়ের ভালোবাসা। স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানো পুরুষত্ব কিন্তু নয়, বরং স্ত্রীর মুখের হাসি ফোটানোটাই হচ্ছে আসল পুরুষত্বের পরিচয়। মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে শিক্ষিত করো। বিয়ের আগে ছেলে পয়সাওয়ালা কিনা তা নিয়ে চিন্তা না করে একবার ছেলের মনটা দেখবে, কারণ টাকা পয়সা দিয়ে কোনোদিন সুখ শান্তি কেনা যায় না।
নমস্কার, আজকের ভিডিওটা টেনে দেখবে না, বলছি জাস্ট দুটো কথা বলে নি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তোমাকে বলছি, তুমি আমার ভিডিওটা দেখছো, প্লিজ যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটুখানি লোকের কাছে পৌঁছে দিই, এটা আমার আবদার তোমার কাছে। খাওয়ার আগে তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুব দরকার, খুব দরকার এই কলিযুগে। আজকে হচ্ছে ফুলকপি ডালনা আলু দিয়ে, হাঁসের ডিম, একদম চন্দ্রমুখী আলু, ও হো হয়ে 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 হয়ে, আর হচ্ছে সজনের ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে একটা লাবড়া। অফকোর্স এই তরকারিটা কালকের, আমি বলে দিচ্ছি আজকের নয়, এই তরকারিটা কালকের, কিন্তু বাসি হলো কি হবে, আহা জমে গেছে কিন্তু। খাওয়ার আগে তিনটে কথা তো বলেই দিলাম, তাই তো? কলিযুগে খুব দরকার ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। চলো মুখে দিই। হুম হুম পাঁচমিশালি তরকারি আমার খুব ভালো লাগে গো, বিশ্বাস করো। চলো খেতে খেতে কথাগুলো বলি। যেটা বলছি, টাকা পয়সা দিয়ে কোনোদিন সুখ শান্তি কেনা যায় না, যেটা বলছিলাম। তোমার মেয়েকে সুখী করতে একটা ভালো মনের মানুষই জানো তো যথেষ্ট। যারা বলে মেয়েদের মাথায় বুদ্ধি নেই, তারা ঠিক বলে, সেই জন্য তারা বুদ্ধি দিয়ে নয়, মন থেকে সব সম্পর্ক পালন করে মেয়েরা, কোনো স্বার্থ ছাড়া। মেয়েদের বলছি, পারফেক্ট একজন খুঁজলে মেয়েদের শুনতে হয়, বেরিয়ে যাও আমার বাস বাড়ি থেকে, আমার আর তোমাকে ভালো লাগছে না। বাপের বাড়ি থেকে শুনতে হয় শ্বশুর বাড়ি সব, যা মা একটু মানিয়ে নে, না মেনে নে। এখন প্রশ্ন হলো, তাহলে তোমাদের নিজের বাড়ি কোনটা, যেখান থেকে তোমাদের কেউ জোর করে বেরিয়ে যেতে বলবে না? প্রত্যেকটা মেয়েদের বলছি, বাবা যত বড়ই ব্যবসা করুক বা স্বামী যত বড় অফিসার হোক না কেন, তোমরা তোমাদের নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেদের পরিচয় বাড়াও, নিজেদের আশ্রয় বানাও, আর গর্ব করে বলো এটা আমার বাড়ি। দেখবে কোনো পুরুষ তোমাকে অপমান করার আগে না দশবার ভাববে, কারণ তুমি নারী। হাঁপিয়ে গেলে থামা যাবে না, কারণ তুমি নারী। কারোর মাঝপথে হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম থামা যাবে না, কারণ তুমি নারী। একবারের বেশি ভালোবাসা যাবে না, কারণ তুমি নারী। হাজার কষ্ট হলে কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের সব ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। নিজেকে প্রমাণ করতে হবে, কারণ তুমি নারী। পুরুষকে খুশি করতে হবে, কারণ তুমি নারী। বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে যে মেয়েটা শ্বশুর বাড়িতে পা রেখেছিল, সেই মেয়েটি অনেকেই জিজ্ঞাসা করে মেয়েটিকে, এই মেয়ে তুমি বাপের বাড়ি থেকে কি কি এনেছো? কিন্তু কেউ একবারে জিজ্ঞাসা করে না যে তুমি বাপের বাড়িতে কি কি ফেলে এসেছো।
বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয়, তখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনলে একটু খারাপ লাগলো, কিন্তু এটাই বাস্তব। মেয়ের থেকে বউ হওয়া সহজ কথা নয়। বাপের বাড়ির স্বপ্ন দেখাগুলো শ্বশুর বাড়ির চৌকাঠের বাইরে রেখে আসতে হয়। মেয়েদের জীবনে তিনটি কথা মারাত্মকভাবে প্রভাব ফেলে। এক, লোকে কি ভাববে। দুই, লোকে কি বলবে। তিন, পরিবার মানবে কি মানবে না। এই কারণেই মেয়েদের অনেক স্বপ্ন না ভেঙে চুরমার হয়ে যায়। প্রত্যেক মেয়ে চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার থেকেও বেশি ভালোবাসবে। মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানোটা বেশি দরকার, শুধু টাকার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য, নিজের একটা পরিচয়ের জন্য। মেয়েদের জীবনটা অনেকটা আয়নার মতো, একবার পড়ে যদি ভেঙে যায়, গায়ের দাগগুলো কোনো দিন লুকিয়ে রাখা যায় না। একজন মেয়ে যতই সুন্দর হোক, তার ভাইয়ের কাছে তার সব সময় পেতনি হয়ে থাকে। সবাই বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। একবার আয়না যদি ভেঙে যায়, আয়নার দাগ কখনো লুকিয়ে রাখা যায়? একটা মেয়ে যতই সুন্দর হোক না কেন, তার ভাইয়ের কাছে সে সবসময় পেতনি হয়ে থাকে। সবাই বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। আসলে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েদের জীবনটা কতটা কষ্টের বোঝা যায় তখন বিয়ের পরে বাবার কাছে যাওয়ার জন্য যখন শ্বশুর বাড়িতে অনুমতি নিতে হয়। পৃথিবীতে সবচেয়ে কঠিন চাকরি গৃহবধূ হওয়া। চব্বিশ ঘন্টা ডিউটি, কোনো ছুটি নেই গৃহবধূর। মাসের শেষে মাইনেও নেই নেই নেয় না, পাওয়া যায় না। মেয়েদের জীবনে ডিকশনারিতে দুটো শব্দ কমন পাওয়া যায়, অ্যাডজাস্টমেন্ট আর স্যাক্রিফাইস। এবং পরিশেষে ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে হাঁটো, ঠিক করে হাসো, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, পাড়ার কাকিমা কি বলবে, পাড়া প্রতিবেশী, এইসব শুনতে শুনতে না মেয়েদের জীবন না পেরিয়ে যায়। হুম হুম ডাটা স্কিপ করো না, এরপরে খাচ্ছি। হুম হুম চলো ফুলকপি ঢালছি, ফুলকপি দিয়ে একটু খেয়ে নি। আহা, ফুলকপির ডালনা কে কে ভালোবাসো অবশ্যই বলবে। একটু মুখে দিই, তারপরে ডিম আছে, হাঁসের ডিম। আহা, হুম, দুর্দান্ত হয়েছে। Way way way, কথাগুলো ভালো লাগলে যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু পৌঁছে দিও কিন্তু। চলো আবার শুরু করছি। কষ্ট দিচ্ছ দিয়ে যাও, ঘৃণা করছো করে যাও, কিন্তু একটা কথা মাথায় রেখো, জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আজকে আমাকে দিচ্ছ সেই কষ্ট একদিন তোমাকেও অন্য কেউ ফিরিয়ে দেবে। পৃথিবীর সমস্ত সুখের ডাকনাম হচ্ছে অপেক্ষা। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল তার শ্বশুর বাড়ি, মেয়েদের সবচেয়ে বড় স্কুল, যেখানে শিক্ষকের অভাব পাবে না, পিএইচডির অভাব পাবে না, আর শিক্ষারও শেষ পাবে না। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষগুলো মুখ ফিরিয়ে নেয়। কারোর কাছে মন খারাপের কথা বলবে না, হাসি মুখে বলবে কি ভালো আছি, অনেক ভালো। অপরাধ না করে যখন তুমি অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকবে, সব থেকে ভালো। কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সঙ্গে কম্প্রোমাইজ তোমাকে না দেবে সুখে থাকতে, না দেবে তোমায় সফলতা। একটা কথা জানো, কিছু সম্পর্ক না দূর থেকে খুব সুন্দর মনে হয়, জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্বটা বোঝা যেত না। আহ চলো এবার ডিমটা নিই। ডিমও চন্দ্রমুখী আলু আছে। আহ আলুটা মনে হচ্ছে একটু কম সেদ্ধ হয়েছে গো। যাই হোক, একটু ঝোল নিয়ে নিই। হাঁসের ডিম, এই দেখো, আহা। টমেটোটা নিয়ে নিই, একটু ঝোল নিয়ে নিই, কাঁচা লঙ্কাটা নিয়ে নিই, ব্যাস আর কি চাই বলো। এই বলতে বলতে খেয়ে নিই। কথাগুলো কেমন লাগছে আজকে? হ্যাঁ, অনেকে তো আবার বলবে জ্ঞানের কথা বলছি। হ্যাঁ, বিশেষ করে এক শ্রেণীর মানুষ আমার এই কথাগুলো আবার পছন্দ করে না, গায়ে লেগে যায়। বুঝেছো তো কোন শ্রেণীর মানুষ? খুলে বলছি না, বুঝে নাও, ঠিক আছে? ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে, কিন্তু চাকরি যত বড় হোক, স্বাধীনতা অন্যের কাছে। বর্তমানে সম্পর্কগুলো এমনই হয়, খোঁজ না নিলে দূরত্ব বাড়ে, আর বেশি খোঁজ যদি নাও বিরক্ত হয়ে যায় তারা।
জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমাকে সত্যি শক্তি আর সাহস যোগাবে। কাউকে বেশি ভালো মন্দ বোঝাতে যাবে না, তাতে তুমি খারাপ হয়ে যাবে পরিবারের কাছে। বরং তাকে তার মতো ছেড়ে দাও। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই তোমার মূল্য বুঝতে পারবে। বিশ্বাসঘাতককে গালাগালি দেবে না, বরং ধন্যবাদ বলো, কারণ সে তোমাকে মানুষ চিনতে শেখাবে, বিশ্বাসঘাতক না। একটা কথা কি জানো, যেটা জীবনে কখনো হবে না সেটা নিয়ে ভাবতে আর ভালো লাগে। হাজারো কষ্টের মাঝে কিছু সময় চুপ থাকতে হয়, কারণ অপেক্ষাটা শুধু সময়, ভালো কিছু পাওয়ার জন্য। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি অপমানিত ব্যক্তি তত সহজে ভুলতে পারে না। চোখের ভাষায় যে অভিমান বোঝে না, তাকে মুখের ভাষায় অভিযোগ জানানোটা বড্ড কঠিন। যে মাছের কাঁটা বেশি তোমরা জানো, সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্ট কিন্তু অনেক বেশি, তাই না? তাই তো? হ্যাঁ, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাঝখানে একটু শেয়ার করে দিও, তার মাধ্যমে এটা আমার আবদার তোমার কাছে। আরও ভালো ভালো কথা নিয়ে আসছি, ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নিজের প্লেট নিজে ধুই, নিজে খেয়েছি নিজেই ধোবো, পরিষ্কার করবো। নমস্কার।